নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। দুনিয়ার সবচেয়ে সেরা স্বাদের আচার, ঝালকুচি আচার, আমের ঝালকুচি আচার। টক ঝাল মিষ্টি সব রকমই পাবে। আর এটা ভাতের সঙ্গে পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে, বা মুড়ির সঙ্গে। চলুন দেখে নেওয়া যাক। আমার আমগুলো কাঁচাই আম, একটু লালচে হয়ে গেছে, তা অসুবিধা নেই, আপনাদের কাঁচা আমও করতে পারেন। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর বড় ছেদ আছে এই দিকটা দিয়েই আমি ঝুড়ি ঝুড়ি করে নেবো, যেহেতু আমি ঝুড়ি আচার তৈরি করব। তো এই দেখুন, ঝুড়ি আচার তৈরি করার জন্য আপনাদের যদি কাঁচা আম হয়, আপনারা কাঁচা আমটা এইভাবে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবে। যেহেতু আমার আমটা হলুদ হলুদ হয়ে গেছে, তাই আমি আর 10 মিনিট রাখা লাগলো না, কারণ একটু নরম হয়ে গেছে, অসুবিধা নেই। তা যখন মেখে 10 মিনিট রেখে দেবে, আলতো হাতে মাখবেন লবণ হলুদ দিয়ে, ঠিক আছে। তারপর 10 মিনিট পর ঠিক এইভাবেই কাঁচা আম হলে এইভাবেই চিপে নেবে রসটা, যতদূর পারবেন চিপে নেবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। এবার সবগুলো আমি এইভাবে চিপে নেব। এই দেখুন চিপে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি যে আমগুলো আছে ওগুলো এইভাবে চিপে নেব। চিপে নিয়ে আমি 2 ঘন্টা রোদে রেখে দিয়ে এসেছি। আর এদিকে একটা মশলা করে নেবো। 5 ফোড়ন নিয়েছি, জিরা, মৌরি সব 1 চামচ করে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, আর হচ্ছে লঙ্কা, জোয়ান। আপনারা এই মশলাটা একটু বেশি দেবেন, কারণ যেহেতু ঝাল টক আচার বানাবো, ঝুরি আচার, মশলাটা একটু বেশি লাগবে। তা আমি 1 চামচ করে দিয়েছি, আপনারা 1.5 চামচ করে দিতে পারেন। দেওয়ার পরে এদিকে গ্যাস চুলাটা ধরিয়ে দিয়েছি, আর 2 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি। তেলটা একদম ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি, আর আদা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। একটা গোটা রসুন ছাড়িয়ে 2 ফালা করে দিয়েছি। এবার রসুন, আদা, কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার কালো জিরাটা দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর আমি 1.5 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা মিষ্টি করে না, কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, আবার কালারটাও সুন্দর হয়। হিং দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়ে বাদবাকি যে মশলা সেগুলো দিয়ে দেবো। আমি 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ আগে দিয়েছি।
লবণটা দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিয়েছি। আচারের কালারটা দারুণ হবে, দেখতেও সুন্দর লাগবে। আর লাল লঙ্কার গুঁড়োটাও কালারের জন্য দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু কালারটা দেখতে সুন্দর হবে ওর জন্যই দিয়েছি। এবার যে মশলাটা, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার যে মশলাটা তৈরি করেছি, মশলাটা মিহি করে পিষে নিয়ে ঠিক এইভাবেই পিষেছি। এই মশলাটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আমি। এবার যে আম 2 ঘন্টা শুকিয়েছি এই এনাফ। আপনারা যদি মনে করেন আরও শুকাবেন, শুকাতে পারেন। আমি 2 ঘন্টাই শুকিয়েছি। জলটা যা শুকিয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি। এবার আমটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আচারটা যাতে খারাপ না হয়ে যায় ওর জন্য আমি 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার পরে আরও নাড়াচাড়া করে দিলাম সুন্দর করে। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দুনিয়ার সেরা স্বাদের ঝুরি আচার। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ঠান্ডা করে আমি এই জারের মধ্যে ঢেলে নিলাম, কত সুন্দর হয়েছে। মশলা আমের টক ঝালকুচি আচার যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাশে থেকে যে বেল আইকনটি আছে বন্ধুরা অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আর নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা। এই আচারটা আপনারা রুটি, পরোটা, গরম ভাতেও খেতে পারেন, দারুণ লাগে। চলুন।